তো ফ্রেন্ডস, এই যে আমার জন্য রান্না করছে, তো কেন রান্না করছে আমার জন্য এত পথ? তো তোমাদের কাছে আমি একটা অনেক খবর, খুশিরও খবর তো লুকিয়ে রেখেছি, তো ওই খবরটা আজকে তোমাদেরকে জানাবো। গুড মর্নিং বলো সবাইকে, বলো। তো আমাদের আজকে হয়েছে কুমড়োর তরকারি আর রুটি। এখানে বাদাম ভেজে রাখছি, বাদাম খাইনি এখনও। তো টিউশন আছে, খেয়ে দিয়ে চলে যাবে তাড়াতাড়ি করে। স্কুল বন্ধ আছে আজকেও, কিসের জন্য? এখানে তো আজকের থেকে এক্সাম শুরু হওয়ার কথা, কিন্তু এক্সাম ক্যান্সেল হয়ে গেল। বাইরে নাকি আবার হাঙ্গামা শুরু হয়ে গেছে। তো এদিকে বড়মশাইও খেয়ে গেল ওনার ডিউটিতে। এখন পাঁচটা রুটি আছে, আমি খেয়ে নেব। বাঁচলে বাঁচবে এক দুইটা, সন্ধ্যার সময় হয়ে যাবে। এখানে কুমড়োর তরকারি, কারণ ভাত দিয়ে খেতে চায় না, সেজন্য অল্প করে বানিয়েছি। এই এইটুকু আমাদের আমার হয়ে যাবে। আমিও বেশি কুমড়োর তরকারি খাই না, রুটি দিয়েই ভালো লাগে আর ভাত দিয়ে ভালো লাগে না। এখানে দুধটা গরম করে রাখলাম। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো ওদের বাপ বেটাকে খাইয়ে দিয়ে ওদেরকে পাঠিয়ে দিলাম, এখন আমি রয়েছি। তো এই যে ব্রেকফাস্ট বানিয়ে ওদেরকে খাইয়ে দিয়ে পাঠিয়ে আর আমার কাজ বাজ এখন শুরু করে দিলাম। তারপরে আমি স্নান টান করবো, পূজা দেবো, তারপরে খাবো আর কি। তো চলো আজকে একটু বিশেষ মানে মানে এখনও ঠিক হয়নি, তবে আর কি মনে মনে ভাবছি একটা অনুষ্ঠান করব। তো দেখা যাক করতে পারি না। তো তোমরা থেকো পাশে, ব্লগটা দেখতে থাকো। যদি করি তাহলে তোমরা তো দেখতেই পাবে। তো ব্লগটা পুরো নো স্কিপ করে দেখতে থাকো। আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো আমার চ্যানেলটা। তো এই যে এখন ঝাড়ু টাড়ু মারছি এখন, আর ওদিকে জানলাটা একটু খুলে রাখলাম। তো চলো ঝাড়ু পোছাগুলো করে নেই একে একে। সকালবেলা সবারই এই কাজটা তো থাকেই, তো আজকে একটু শেয়ার করলাম। তাড়াতাড়ি করে ঝাড়ু পোছা করে। ফ্রেন্ডস, আমার এইমাত্র হলো পুজো দেওয়া। স্নান টান করে পুজো দিলাম, ঝাড়ু মারলাম, পোছা মারলাম, তারপরে এখনও পুজো দেওয়া হলো। এখন ব্রেকফাস্ট করব। এখন পৌনে এগারোটা বেজে গেছে। দেখো কতটা লেট হয়ে যায় এটা এটা কাজ করতে করতে না। আর স্কুল ছিল না যেহেতু, সে সেহেতু আমি আটটার সময় উঠছি। আটটার সময় উঠেই তাড়াহুড়ো করে যে ওদের টিফিন বানিয়ে দিয়েছি, সকালের ব্রেকফাস্ট রুটি কুমড়ো তরকারি। ফের এখন ব্রেকফাস্ট করে আবার দুপুরের খাবার, মানে সময় আর নেই। তারপর রান্না বান্না করে টোরে খাওয়া দাওয়া করতে করতে বেজে গেল হচ্ছে আড়াইটা তিনটা। বাসন টাসন পুরো মানে ধুতে বা পরিষ্কার পরিচ্ছন্ন হতে, তারপরে আরাম করতে এক ঘন্টা দু ঘন্টা আরাম করলাম। তারপরে আবার সন্ধ্যার সময় কিছু একটা মানে মানে এইভাবেই সময় চলে যায়।
চলো এই যে এখানে আমার পুজো দেওয়া হয়ে গেল। তো গুড নুন ফ্রেন্ডস, তো এখন রান্না বসাই দিয়ে দিব। এদিকে বরমশাই একটু আসলো, নাহলে এখন বসাই দিতাম। এই যে আমাদের কলিং বেলটা খারাপ হয়ে গেছিলো, বাজছিল না আর কি কেউ। আমি যদি ওই রুমে থাকি তো ওই রুম থেকে তো দরজা অনেকটা দূরে মনে করো, তো ঢকঢক করলেও আমি শুনতে পাই না, তো সেজন্য রাগ হয়ে যায়, লেট হয়ে যায় যে দরজা খুলতে। তো ওই জন্য আর কি অনেক দিন থেকে আর কি এই কলিং বেল ঠিক করার পরিকল্পনা চলছে। তো ফাইনালি আজকে ঠিক করে গেল একটা ভাই, মানে ভাইয়াকে নিয়ে আসলো যে ঠিক করার আর কি লোক, ঠিক করার ফৌজি আলাদা থাকে, তো আসলো, এসে ঠিক করে গেল। আর এদিকে সামান কিছু নিয়ে আসে। এখানে হচ্ছে পাঁচ কেজি আশীর্বাদ আটা, আমাদের তো আটা লাগেই প্রতিদিনের ব্রেকফাস্ট। এখানে হলো সুজি, এখানে আছে ময়দা, এখানে দশ টাকার এলাইচি। চলো আজকে রান্না বান্না করে ফেলি। কাটতেছি, ভেন্ডি ভাজি করবো, এখানে লাউ কাটতেছি, এই যে লাউ তরকারি, এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, তো এখন খালি ফোড়ন দেওয়া বাকি আছে, তারপরে এখানে ভাত বসিয়ে দেবো। চলো রান্নাগুলো করে নেই। তো বন্ধুরা আমি একটুখানি বাগানে আসলাম, তো দেখো আমাদের এগুলো ফলছে। কাল কালকে না পরশু দিনে আমি ছিঁড়ে নিয়ে গেছিলাম, তো এগুলো এখন ছোট আছে, বোঝা যাচ্ছে না কারণ ভিড়ের মধ্যে তো বড় মনে ভিতরে আছে। এই যে এখানে দেখো পাট শাক দেখতেছি বড় হয়ে গেছে, তো তুলে নিয়ে যাব, কারণ আমাকে শাক খেতে ইচ্ছা করছে। ওগুলো শাক তো শাক তো বানানো হয়ে গেছে সবজি, তবুও আমি নিয়ে যাব আমার জন্য। প্রচুর শাক খেতে ইচ্ছা করছে, ছুটি গেলে শাক খাবো কিনে। ও এই কত শাক তুলে নিয়ে আসলাম, এখন বাঁচতেছি বাইচা, তারপর বানাবো পাট শাক। ভালো করে দেখো পাট শাক, এই যে দেখো হয়ে যাবে। আমাদের এখানে সবজি হলো লাউ সবজি, আর এখানে হলো ভেন্ডি ভাজি, পাট শাক, আর এখানে ডাল। এগুলো দিয়ে এখন খাওয়া হবে।
বিকেল বিকেলবেলা একটুখানি শুয়েছিলাম, শুয়ে উঠে দেখি যে এখানে কাপড় পরে আছে। বড়মশাই বিকেলবেলা স্নান করে তো, তো কাপড়গুলো এখন শুকোতে দিচ্ছি।
তো বরমশাই এই যে এখনই চিকেনটাকে কাটলো, বেশি মাংস হয়নি, কারণ অনেক দিন থেকে পুষতেছি আমরা, পাঁচ ছয় দিন থেকে, পাঁচ ছ দিন আগে দিয়েছে, তার মধ্যে আরও মাছ দিল, ওই জন্য আবার পিছিয়ে গেল আর কি চিকেনটা কাটানোর জন্য। ওদের শুকিয়ে গেছে যেহেতু, আমাদের ওরা কী কী খাবার দেয় ওগুলো খায় না, তো ওগুলো খেলে বেশি ভিটামিন, আর আমাদের এগুলো কী কী চাল টাল দিচ্ছি কোনোদিন তো ভুলেই যাচ্ছি, তো শুকিয়ে গেছে অনেকটা, তো এই জন্য মাংসটাও শুকিয়ে গেছে, এখন মাংসটাও শুকিয়ে গেছে। তো এটা এখন কাটবো, এখনই কেটে নিয়ে আসলো, রাত হয়ে গেছে দেখো বাইরে অন্ধকার। তো বন্ধুরা এই যে আমাদের তাল নিয়ে আসি হলো একদম কলকাতা থেকে তাল নিয়ে আসি, মানে এখানে আর কি সরকারি জিনিস নিয়ে যাওয়া আসা হয়, তো কলকাতা থেকে এখানে আসে আর কি অনেক জিনিস, দরকারি জিনিস। তো ওর মধ্যে আমরা আর কি বলে করে তাল বলেছিলাম যে তাল আমাদের সঙ্গে পাঠিয়ে দিতে, তো দুটো আর কি পাঠিয়ে দিয়েছে, দুটোর দাম হচ্ছে সিক্সটি রুপিস। তো আজকে একটা বানাবো, অনেক দূর থেকে আসছে, আর এখানে পাওয়া যায় না তো, তাই আর কি ও আর খেতে ইচ্ছা করছিলো, তো বরমশাই বলে নিয়ে আসছে, পাঠিয়ে দিয়েছে। কালকেই আসছে, তোমাদেরকে দেখাইনি আর কি, কালকে যেহেতু ভিডিওটা অনও করা হয়নি সেজন্য আজকে দেখাচ্ছি। ফ্রিজের মধ্যে রেখেছিলাম, জল জল ভাব হয়ে আছে, তো আবার ফ্রিজে রেখে দেবো, একটা কাটবো একটা ফ্রিজে রাখবো। তো চলো এখন কেটে নিই।
টাইট বেশি বুঝছিস, ওই জন্য এটা এরকম হলো।
হুম, গোড়াটা একটু টাইট আছে,
হুম।
এখন করবো।
বুঝতে পারো।
তো আমি তালের রসটা এখন বের করে নিলাম ভালোভাবে। তারপরে আবার ওই ছাঁকনিটা দিয়ে আরেকবার আর কি ছাঁকনি করে নেব, যাতে আর কি কোনো ও আঁশ আর কি না যায় আর কি। তো এরপরে তো আমি মেখেছিলাম, মাখার পরে আর বানাতে পারিনি, কারণ একদম মানে এমনি চার পাঁচটা বানিয়েছিলাম, তাই এতগুলো বানাতে পারিনি, আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তারপরের দিন বানিয়েছিলাম।
এখানে পুরো মিক্স করলাম, এই বাটি দিয়ে এক বাটি ময়দা, এক বাটি আটা, এক এক বাটি সুজি দিয়ে, আর তিন বাটি মতো হয়েছে, তিন বাটি একটু বেশি হয়েছে তালের রস, তো ওইটা পুরোটা দিয়েছি। দেখো একদম পারফেক্ট বেটার হয়েছে। এখন সুজিটা একটুখানি ইসে হওয়ার জন্য, ফোলার জন্য ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের মতো, দশ পনেরো মিনিটের মতো রেখে তারপরে বানাবো, আর একটু খেটাবো তারপরে। তো ফ্রেন্ডস এই যে নারকেল গুঁড়ো করলাম মিক্সিংয়ের মধ্যে, একদম দেখো ঝরঝরে নারকেল গুঁড়ো হয়ে গেছে, একদম ঝরঝরে। তো নারকেল পাউডারটা দিতে ভুলে গেছিলাম, ফ্রিজে ছিল তো, তখন নারকেলটা এখানে মিক্স করবো।
তো নারকেলটা মিক্স করে রেখে দেবো, তারপরে রান্না করবো। রান্নার পরে একদম নটা বেজে যাবে এটা বানাতে। তো এই যে চিকেনের মধ্যে লাল লাল করে আলু দিব, এগুলো এখন আলুটাকে ভাজছি। এখানে পেঁয়াজ রসুন সব রেখে দিয়েছি, এখানে আদা। তো ফ্রেন্ডস, এই যে আমার জন্য রান্না করছে, তো কেন রান্না করছে আমার জন্য এত পথ, তো পরে তোমাদেরকে জানাবো। তো তোমাদের কাছে আমি একটা অনেক বড় খবর আর কি, নতুন খবর এবং অনেক বড় খবর, খুশিরও খবর, তো লুকিয়ে রেখেছি। তো ওই খবরটা আজকে তোমাদেরকে জানাবো, তো ভিডিওটা দেখতে থাকো। সেজন্য এই যে ইনি আমার জন্য রান্নাও করছেন, আমিও হেল্প করছি।
কারণ এটা সবগুলা কালো।
তো চলো একদম পরে দেখা হচ্ছে তোমাদের সামনে। আর কি খুশির খবর, কি এতদিন তোমাদের কাছে লুকিয়েছিলাম সেটাও তোমাদেরকে জানাচ্ছি। তো ব্লগটা দেখতে থাকো নো স্কিপ করে।
তো বর আমি মিলেমিশে দুজনে রান্না করলাম, একটু হেল্প করলাম, যেহেতু ভালো করে পারে না, তো আমি হেল্প করলাম। ও চিকেনটা বানালো, আর এদিকে আলু ফ্রাই, ওখানে পটল ফ্রাই করে টোরে, তারপরে এদিকে আমি হাত পা ধুয়ে আবার রেডি হয়ে নিলাম। কাপড় মানে এত সাজুগুজু কেন করছি কাপড় পরে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, দেখতে পাবে। আর এই যে একটুখানি পায়েস বানিয়েছি, যেহেতু নিয়মে পায়েসও বানাতে লাগে সেজন্য একটু পায়েস বানিয়েছি। আর ওখানে থালিতে দেখতে, প্লেটে দেখতে পাচ্ছ তাল বড়া, তো ওই কয়েকটাই তাল বড়া বানিয়েছি। কারণ সময় নেই, একদম দশটা বেজে গেছে আমাদের রাতের ডিনার করতে করতে, কমসে কম সাড়ে দশটা বেজে গেছে আর কি, সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছে, মানে খাওয়া দাওয়া হতে হতে এগারোটা বেজে গেছে আর কি। তো তো যাই হোক, আমি এদিকে পুজোটা একটুখানি সেরে নিলাম, একটুখানি ঠাকুরের নামে দিয়ে পায়েস দিয়ে প্রণাম করে নিলাম। তা আমি একদম পুরো রেডি হয়ে গেলাম। এদিকে এখন এই যে তোড়জোড় চলছে, এখানে পাটিটা বরমশাই বিছিয়ে রেখেছে, বলছে ওখানেই বসো, তো ওখানে বসে আছি। এই যে অনেক রকম সাজিয়ে গুছিয়ে সব কিছু হয়েছে, ডাল ঘন্ট, ভাজি, ভেন্ডি ভাজি, পটল ভাজি, আলু ভাজি সবই হয়েছে, কিন্তু চিকেন মাছ ছিল না, তো মাছটা খালি মিসিং আছে, আর হলো চাটনি, পায়েসও হয়ে গেছে, তো আর মিষ্টি, তো এই তিনটে জিনিস মিসিং। তাছাড়া পরিপূর্ণ ওগুলো ওই তিনটে জিনিস হলে আর কি পরিপূর্ণ হতো আর কি। তো আমি খাওয়া শুরু করে দিয়েছি। বরমশাই একটুখানি ভিডিও করছিল। আর চলো তোমাদেরকে জানিয়ে দিই আজকের খবরটা। সাজিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া দেখে হয়তো তোমরা গেস করে নিয়েছো আজকে আমার একটা ছোট্ট অনুষ্ঠান করছি, স্বাদের অনুষ্ঠান, এটাই তোমাদের কাছে লুকিয়েছিলাম। আমরা আমরা এখন তিনজন আছি ফ্যামিলিতে, তা এখন চারজন হতে চলেছি। তো আর কি নতুন সদস্য আমাদের মধ্যে আসতে চলেছে। তো তার বয়সটাও জানিয়ে দিই, তার বয়স হচ্ছে সাড়ে সাত মাস চলছে, আর বাড়ি যেতে যেতে আট মাস পার হয়ে যাবে। তো আমাদের বাড়ি যাওয়ারও টাইম হয়ে গেছে, তিরিশ তারিখ বের হবো এখান থেকে, মানে সেপ্টেম্বরের তিরিশ তারিখ বের হবো। ফ্লাইটে করেই যাচ্ছি, মানে অর্ধেক রাস্তা ফ্লাইটে, অর্ধেক রাস্তা ট্রেনে। তো তোমাদের কাছে এই কথাটাই অনেক দিন ধরে বলবো বলবো করে বলা হচ্ছিলো না, মানে বলবো কি বলবো না এটা আর কি লজ্জা লজ্জাও লাগছে। তো আজকে তোমাদেরকে জানালাম, মানে কি বলবো, অনেক দিন থেকে পরিকল্পনা করতে করতে ফাইনালি আর কি এই ডিসিশনটা নেওয়া। তো আমাদের ডিসিশনটা নেওয়া ঠিক আছে কি না কমেন্ট করে বলো। তো তোমরা আশীর্বাদ করো আমি যাতে নতুন সদস্যকে ভালোভাবে এই পৃথিবীর মুখ দেখাতে পারি, আর মা মা বেবি দুজনে যাতে ভালো থাকি। তো এটুকু প্রে করো। তো আমার এদিকে খাওয়া হয়ে গেলো, বরমশাই খাচ্ছে, ও কি মোবাইলের মধ্যে কথা বলছে। তারপরে আমি এদিকে মুছে নিচ্ছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো ভিডিওটা। এই যে খাওয়া দাওয়ার পরে পাটি টাটি সব গুছিয়ে রাখছি।
তো অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাবো, এগারোটা বাজে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কেমন লাগলো আজকের ব্লগটা তো কমেন্ট করে বলো, আর সবাই প্রে করো যাতে আমার দিনগুলো ভালো ভালো যায়। তো চলো।